দিকে আসবো?
কালকে সকালের দিকে যদি আসেন ভালোই, কোনো অসুবিধা নেই।
আচ্ছা।
রবিবার তো, হ্যাঁ কালকে আসতে পারেন।
হুম।
10টা নাগাদ চলে আসলেন, হ্যাঁ দুপুরে এখানে সেবা টেবা করে তারপর সেই হিসাবে যাবেন আর কি, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
যাক, তাহলে ওই বিষয়টা বলি।
হুম হুম।
হ্যাঁ, বিষয়টা হলো এগুলো তো পারিবারিক পরিস্থিতি, যেটা মানুষের সুখ দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা সবারই কম বেশি বিভিন্ন রকম থাকে বা আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার যেমন কাজকর্মের সাপেক্ষে যেমন যেমন বললেন আর কি।
হুম
এবার আধ্যাত্মিক বিষয়ে আপনি জানতে চাইছেন যে এই বইপত্র পড়া বা ইউটিউবে দেখা, সেগুলোর দ্বারাই কি আরো উন্নতি হবে?
হুম।
আর গুরুর কাছ থেকে পাওয়া যে মন্ত্রটি, সেটি কি জপ করা হয়? না হয় না সেরকম, সেরকম হয় না।
সেইভাবে আর হয় না। প্রথম দিকটা হয়তো করেছিলাম, তারপরে নানা রকম পারিবারিক ইয়েতে আর এইসব কাজকর্মের ইয়ে নানা রকমের ইয়েতে আর প্রথম দিকটা ঠিক ছিল, তারপরে আস্তে আস্তে সময়ের আস্তে আস্তে আর সেইভাবে আর হয় না।
<coughs> হুম হুম।
আর এই লাস্ট একটা বছর তো আর হয়ই না একদম।
শেষ হ্যাঁ। তাহলে আপনি ওখান থেকে যে মন্ত্রটা পেয়েছিলেন, মন্ত্রটা উচ্চারণ করবেন না, <clears throat> আশপাশে অন্য কথা বলে বোঝানোর চেষ্টা করবেন যে ওই মন্ত্রটা কি খুব বড় মন্ত্র, না দু অক্ষরের মন্ত্র, না কীরকম?
হুম। ওটা ছিল তিনটে অক্ষর।
তিনটে অক্ষরের, আচ্ছা আচ্ছা। হুম। এবার এই ক্ষেত্রে কোনো আধ্যাত্মিক উন্নতির ক্ষেত্রে খুব সাধারণভাবে যেটা মন্ত্র জপের দিকে মূল যদি ধরা যায়, মন্ত্র জপটা মূল,
হুম। আচ্ছা।
মন্ত্র জপটা আসলে। এবার মন্ত্র জপটাকে মূলে রেখে এবার তার সাথে যেমন যেমন অন্যান্য যে বিষয়গুলো থাকে আর কি, কিছু বিষয় মেনে চলা, কিছু বিষয় থেকে আলগা থাকা, এইটি হলো মূল আর কি।
হুম।
মন্ত্র জপটা যেখান থেকেই পেয়েছেন আপনি,
কিন্তু মন্ত্রের যে আমার যে কি অর্থ সেটাই তো আমি জানি না।
সেটা বলেননি ওখান থেকে কিছুই?
না।
আচ্ছা, মন্ত্র তো ভগবানের নাম নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই ক্ষেত্রে দেখুন কয়েক রকম ভাব রয়েছে আর কি, যেহেতু এক জায়গা থেকে মন্ত্র হয়েছে সেই জন্য বলছি। কিছু কিছু জায়গায় মন্ত্রের অর্থটা জানার উপর খুব জোর দেওয়া হয়, আবার কিছু কিছু জায়গায় মন্ত্রের অর্থ সেরকমভাবে না জানলেও মোটামুটি যে নাম ভগবানের সেইটা ধরে নিয়েই যদি মন্ত্রটাকে স্মরণ করা হয়, প্রতিনিয়ত স্মরণ করতে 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 ভেতরের অবস্থা যেমন তৈরি হবে, ওই মন্ত্রই ভেতরে বিভিন্ন অনুভূতি নিয়ে আসার ক্ষেত্রে কাজের হয়ে যাবে।
হুম হুম। আচ্ছা।
কেননা দেখা গেছে একদম, যেহেতু আপনি এক জায়গা থেকে প্রাপ্ত করেছেন, সেই জন্য বিভ্রান্ত করে লাভ নেই। এসো বসো সুমন, হ্যাঁ কোনো অসুবিধা নেই, বসো। হ্যাঁ,
হুম, হুম,
তো আধ্যাত্মিক উন্নতি যদি একদম পিওর চান, বিভিন্ন রকম পাল্টে পাল্টে এদিক ওদিক তো লাভ নেই। জীবনের সময়ও আমাদের খুব বেশি নয়, যে কয়েক বছরই আছে সবারই আর কি।
হুম,
আধ্যাত্মিক গভীরে ঢোকার জন্য সময় এটা কমই একদিক থেকে আর কি, কেন এটা তো অনন্ত, এর কোনো শেষ নেই আর কি, ভেতরে গেলেই বুঝতে পারা যাবে সেটা। তো এই ক্ষেত্রে আমার যেটা মনে হয় ওই মন্ত্রটিকে অবলম্বন করা আর কি। এবং যদি আপনার সেইরূপ মনে হয় ওনার কাছ থেকে অর্থ জেনে নেবেন, যদি সুযোগ হয় আর কি, যদি সুযোগ হয়।
আচ্ছা। হুম,
যদি কোনো কারণে সুযোগ না হয় এবং মনে করেন সেরম ভেতরে শ্রদ্ধা হয়, তখন আপনি জানাতে পারেন মন্ত্র এই ক্ষেত্রে।
হুম,
তাহলে তার অর্থ যদি কিছু বলার মতো মনে হয় তাহলে বলার চেষ্টা করবো আর কি। যেহেতু ওনারকে কেন্দ্র করে পেয়েছেন, ওনার কাছ থেকে জানলে সবচেয়ে ভালো আর কি।
হুম,
তাহলে একটা মর্যাদার নিয়মটাও রক্ষা হলো আর কি।
হ্যাঁ,
এবার মন্ত্র জপের ক্ষেত্রে রহস্য আছে আর কি। মন্ত্র যে 2-4 দিন জপ করলাম বা 6 মাস 1 বছর জপ করে যে একটা কিছুই অলৌকিক হয়ে যাবে তা নয়।
হুম,
ওই মন্ত্রটা, ভগবানের নাম, ওটা জপ করতে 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 ভেতরের ওই তম রজগুণগুলো ক্ষয় হয়ে যাবে।
আচ্ছা।
তম রজগুণ ক্ষয় হলে কি হবে, তখন আমাদের ভেতরকার যেটা দিব্য সত্তা সেটা জেগে উঠতে থাকবে। এবং জন্ম জন্মান্তরের যে সংস্কার আমাদের ভেতরে দিব্যতাকে ঢেকে রাখে, সেইগুলো ক্ষয় করে দেয় মন্ত্র আর কি।
হুম,
সেই জন্য ধৈর্য ধরে লেগে থাকাটাই মূল। আপনি দেখবেন বিভিন্ন জায়গায় হয়তো দেখেছেন কিনা জানি না, যারাই মন্ত্র লাভ করেন বিভিন্ন ক্ষেত্রে গড় মানুষের কথা দেখবেন যে খুব বেশি পরিবর্তন দেখা যাচ্ছে না মানুষজনের।
হুম,
মন্ত্র পেয়েছেন, নিয়ম হিসেবে করছেন, কিন্তু সেটা করে যে একটা ভেতরে পরিবর্তন এসে গেছে সেরকম চট করে দেখা যায় না। গড় যারা আর কি, হয়তো কিছু নিয়ম কানুন পালন করতেন না, এখন পালন করছেন, এখন এই ব্রত পালন করছেন, ওই ব্রত পালন করছেন, ওই সময় দিনে একবার দুবার হয়তো বসছেন, এই পর্যন্ত।
হুম, হুম, হ্যাঁ, হ্যাঁ,
যে ভেতরের যে ছল কপট কুটিলতা যেগুলো মানুষের মনকে ওই দিকেই টেনে নিয়ে যায়, অর্থাৎ যেগুলো নেতিবাচক দিক, নেগেটিভ দিক বলি, সেখান থেকে মনটা মুক্ত হয়ে গিয়ে যে ভেতরের একটা শান্তি পাওয়া বা ভেতরের ভক্তি জেগে ওঠা আর কি।
হুম, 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 হুম,
ভক্তি যদি কারো ভেতরে কিছু মাত্র জাগার দিকে যায়, তখন তো সেই মানুষটা তার সঙ্গী মানুষকে হিংসা করতে পারবে না।
হুম।
আসলে ভক্তি বা আধ্যাত্মিক ক্ষেত্রে তো এগুলো লক্ষণ।
হ্যাঁ, হ্যাঁ, একদম।
তো আমি প্রতিবেশী আছে, প্রতিবেশীর সাথে জায়গা নিয়ে কোনো হয়তো বিবাদ থাকতেই পারে, জায়গার বিষয় নিয়ে বা কিছু নিয়ে অন্য ক্ষেত্রে।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু তার মানে তো এই নয় যে আমি প্রত্যেক দিন তার প্রতি একটা হিংসার ভাব মনের মধ্যে রাখবো। কখনো প্রসঙ্গ হলে কালে ভদ্রে ৬ মাসে ১ বছরে কোনো ই হলে হয়তো কিছু বচসা হলো বা কথা কাটাকাটি হলো, সেটা হতেই পারে মানুষের। কিন্তু তিনি যদি ভক্তি পথে চলেন তখন তার মনটা যত যত গভীরে যাবে ওই মন্ত্রের প্রভাবে, তখন তার প্রতি যে একটা বিরুদ্ধ হিংসাত্মক ভাব, এটা কম হয়ে যাবে। হয়তো ঝগড়া বা ওই পরিস্থিতিতে তার একটা প্রতিক্রিয়া স্বরূপ বেরোলো কিছু, জোরে কথাবার্তা বলা, চেঁচামেচি, সেটা হলো। কিন্তু তারপর আবার একদিন দুদিন যেতে আবার আস্তে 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 ওটা ঠান্ডা হয়ে যাবে। এটা একটা লক্ষণ আর কি একদিকের। তো মন্ত্র জপ করলে যে অবস্থায় ভেতরের ওই শান্তিটা নেমে আসে, সেটার জন্য একটু ধৈর্য ধরে মন্ত্র নিয়ে লেগে থাকা।
হুম।
এখন আপনাকে আমি অন্য কোনো ক্রিয়া বলতে পারি, প্রক্রিয়া বলতে পারি, কিন্তু সেই প্রক্রিয়া ক্রিয়া বলে কি আপনাকে বিভ্রান্ত করা হবে আসলে।
আচ্ছা।
আসলে আমার দ্বারা উপকার হবে না সেটা আর কি। হয়তো শুনতে ভালো লাগবে জিনিসগুলো, করতেও হয়তো কিছুটা ভালো লাগবে কিছু সময়, কয়েক মাস বা বছর, কিন্তু যেটা মূল ধারা সেই ধারা থেকে একটু সরে যাওয়া হবে আর কি।
হুম, হুম।
তো সেই জন্য যেটা ঠিক ঠিক আপনার জন্য উপকার বলে মনে হচ্ছে, যে মন্ত্র আপনি ইতিপূর্বে পেয়েছেন সেটাকেই ভগবানের মূল মন্ত্র জেনে অবলম্বন করে চলা, যদি সম্ভব হয় ওনার কাছ থেকে জানার চেষ্টা করা।
হুম।
যদি না জানতে পারেন কোনো কারণে, হয়তো যোগাযোগ হচ্ছে না বা মন সেরকম আপনার তরফ থেকে নেই, সেই ক্ষেত্রে আপনি যদি মনে করেন সেই ক্ষেত্রে তখন আমাকে জানাতে পারেন মন্ত্র বিষয়টা।
হুম।
মুখে উচ্চারণ করে বলবেন না, হোয়াটসঅ্যাপে লিখে দিলে তাহলে মর্যাদা রক্ষা হলো।
হুম।
ওটা দেখে এবার আমি তখন ওই প্রসঙ্গে কিছু বলার থাকলে বলতে পারবো আর কি। মন্ত্রটাকে অবলম্বন করা আর কি। চলতে ফিরতে আপনি মনে করুন কাজে যাচ্ছেন, আসনে বসে নিশ্চয়ই একটা সময় বসে জপ করতে বলেছিলেন কিছু সময়।
হুম।
সেটা ছাড়াও যারা মন্ত্রের গভীরে ঢুকতে চান, চলাফেরার সময়ও মন্ত্রটা স্মরণ করা আর কি, গুরুর দেওয়া মন্ত্রটা আর কি। হয়তো কাজে যাচ্ছেন, বাড়ি থেকে বেরিয়েছেন কাজের স্থান যাওয়া পর্যন্ত, এমনি যাতায়াত হচ্ছে যেমন হয়, কিন্তু মনে মনে একটা স্মরণ। আমাদের তো মনে এদিক সেদিক বহু চিন্তা ভাবনা হয়, তার বদলে মন্ত্রটা স্মরণ।
হুম।
কাজের ক্ষেত্রে কাজে খুব মনোযোগ দিয়ে লেগে আছেন তখন ঠিক আছে, যখন একটু মনটা হালকা, এদিক সেদিক ভাবনা, সেই সময় ভেতরে ভেতরে মন্ত্রটা, কোনো মালাও দরকার নেই, করও দরকার নেই, শুধু মনে মনে আর কি।
হুম।
সেইভাবে করতে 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 অন্য কেউ বুঝতেও পারলো না, অন্য কারোর সাথে কথাবার্তা হয়তো কেউ অন্য কথাবার্তায় লেগে আছেন, ওদিকে কেউ, আপনি আবার ডিউটিতে আছেন হয়তো ফাঁকা, এমনি চোখ খুলে আছেন এদিক ওদিক, কিন্তু ভেতরে ভেতরে মন্ত্রটা স্মরণ করছেন।
হ্যাঁ। <clears throat>
যেই মানুষ আসলো আচ্ছা সেই অনুযায়ী যা কথা বলা সেটা বলছেন, সেই তাল রেখে।
হ্যাঁ।
এভাবে কি হবে, প্রতিনিয়ত করতে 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 একটা সময় দেখবেন যে মনের যেগুলো থাকে সংস্কার, সংস্কার মানে আবরণ আর কি, ওগুলো ধীরে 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 ক্ষয়ে গিয়ে ভেতরেই শান্তি পেতে থাকবেন।
আচ্ছা।
শান্তি মানে অদ্ভুত শান্তি, তখন দেখবেন ওই মনটাই চাইছে ওইগুলোই আর কি।
যে উদ্দেশ্যে আধ্যাত্মিক যাত্রা, এবং সেই শান্তি পেলে তখন এই বাইরের যে পরিস্থিতিগুলো বলছেন বাড়িতে, যে হঠাৎ রাতে উঠে হয়তো বসে পড়লেন বা কখনো যে তাদের তরফ থেকে বলা এই ব্যাপারগুলো, প্রথমত এগুলো আস্তে আস্তে গায়ে লাগবে না, যেহেতু ভেতরে আনন্দ সন্ধান পাচ্ছেন তো।
হ্যাঁ, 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 হ্যাঁ। হুম। আচ্ছা, আচ্ছা।
একটা হলো কেবল নিয়ম হিসাবে বসা, আর একটা চেষ্টা করতে থাকা, আর ৩ নম্বর যেটা বলা হচ্ছে, চেষ্টা করতে থাকতে থাকতে হঠাৎ ভেতরে একটা আনন্দের সন্ধান পেয়ে যাওয়া আর কি।
হুম, হুম।
সেটা হলে তখন আর গায়ে লাগছে না। ওটাতে যদি আরো গভীরে থাকেন তখন দেখবেন আপনার বাড়ির ক্ষেত্রে এবং কর্মক্ষেত্রেও যে অসুবিধাগুলো হচ্ছে সেগুলো আস্তে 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 পাল্টে যাচ্ছে। অর্থাৎ আপনাকে আর বেশি ভোগ করতে হবে না। তার মূল কারণটা হলো, মন তো যখনই ভেতরে জেগে ওঠে, আপনার আশপাশের ওই পরিস্থিতিগুলো ওই শক্তির দ্বারা নিয়ন্ত্রিত হতে থাকবে। কিন্তু সেই অবস্থায় যেতে গেলে বেশ ভালো মতো মন্ত্র নিয়ে থাকতে হবে আর কি, অধৈর্য হলে হবে না। চলতে ফিরতে আস্তে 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 কাজকর্মের ক্ষেত্রে কাজকর্ম করছি, বাড়িতে যা দায়িত্ব পালন করার করছি, খুব বেশি ঝগড়া বচসায় গিয়ে লাভ নেই। দেখছি যে যারা আমার নিজের কথা বুঝছেন না বাড়ির ক্ষেত্রে, যেটুকু পারলেন বললেন, পরিস্থিতি অনুযায়ী দেখলেন না এর থেকে বেশি বললে হয়তো অশান্তি হতে পারে, একটু চুপ রইলাম আর কি, একটু তাল রাখার জন্য। এবার তখন ভেতরে ভেতরে ওই নামটা এই করতে করতে দেখবেন পরিস্থিতিও আস্তে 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 আস্তে, এখন বললেন আগের থেকে একটুখানি হালকা, এটা আরো সুন্দর হয়ে যাবে আর কি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম,
তখন দেখবেন নিজের ভেতরে শান্তি পাবেন আর কি। যার কাছ থেকেই মন্ত্র পাওয়া হয়েছে তিনি হয়তো সিদ্ধ কিনা জানি না, সিদ্ধ নন যদি ধরি, পাঠক ধরি বা সেরম সাধক নন, কিন্তু নামটা তো ভগবানের, সেটা আপনি যত শ্রদ্ধা সহকারে নেবেন তখন দেখবেন আস্তে আস্তে সেটা একটা ভেতরে দিব্যতা এনে দেবে।
হুম। হ্যাঁ,
দিব্যতা আনলেই অদ্ভুত শান্তি আনন্দ পাবেন। দেখবেন মনের মধ্যে যত রকম ক্ষত বিক্ষত ভাব রয়েছে, অর্থাৎ জ্বালা যন্ত্রণা আগে থেকে নিয়ে এখন পর্যন্ত আছে বা যা তৈরি হয় দিনে দিনে মানুষ, সব ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে।
হুম।
আধ্যাত্মিকতার এটাই রহস্য, যে আপনি গভীরে ঢুকছেন অথচ মনের মধ্যে জ্বালা যন্ত্রণা থেকে যাবে তা নয়, এগুলো সব ধুয়ে মুছে একদম হৃদয়টা পরিষ্কার পরিষ্কার হবে এবং আনন্দ পাবেন আর কি। শুধু একটু সময় দিতে হবে আর কি, ধৈর্য ধরে, মাথায় কোনো প্রেশার না নেওয়া, টেনশন না, যেমন কাজকর্ম করছি ঠিক আছে, ভগবান যেমন করাবেন তেমন, কিন্তু ভেতরে ভেতরে শুধু তার নামটা নিয়ে থাকাই, এবং নামটা নিয়ে যে থাকছেন বিশেষ, সেটা আবার মানুষকে বেশি জানতে না দেওয়া, তাহলে ওইটা গুপ্ত রইল।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
গুপ্ত হলে ব্যাপারটা তাড়াতাড়ি ফল হয়।
আচ্ছা, আচ্ছা।
তাল রেখে তাল বুঝে পরিবার পরিজন এইভাবে করলে মানে নিশ্চিত আপনার এখন যে অবস্থায় আছেন তার থেকে আরো ভালো দিকে, আনন্দের দিকে চলে যাবে।
হুম।
আর চেষ্টা করা, যেগুলো বললেন কর্মক্ষেত্রের যে বিষয়গুলো, অর্থের বিষয়গুলো কারো কাছে নেওয়ার যে বিষয়গুলো, এটা স্থানকাল পরিস্থিতিতে আমি যদি, যেহেতু সব পরিস্থিতি আমি খেয়াল করে বলার চেষ্টা করছি, এমনই একটা পরিস্থিতির ফাঁদে পড়লেন, এর আগে যিনি বলেছেন যে না সেক্ষেত্রেও নেওয়া চলবে না, এবার নিতে হলো বাধ্য হয়ে আর কি, 10 জনের নিতে হলো, তার মধ্যে আপনার একটা ভাগ আসলো, কথার কথা বলছি।
হুম। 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 হুম।
না নিলে ওইখানে অশান্তি, সেটা নিয়ে তারা হাসি ঠাট্টা বিভিন্ন রকম একটা তাল কেটে যাওয়ার মতো অবস্থা।
হুম।
যদি দেখি এরকম হাতে নেওয়া হলো, ভালো সাধকরা কি করেন এই পথে নিয়ে সেটাকে তাদের অজান্তে এবং বাড়ির লোকেরও অজান্তে কোনো ভালো জায়গায় কাজে লাগিয়ে দেওয়া।
হুম।
তাহলে কি ওই পাপটা এসে পরবর্তীকালে ভয়ঙ্কর বিপদে আর ফেলবে না আর কি।
হুম।
এটা হলো ভেতরের রহস্য। যদি কেউ পারে এই পথে চলতে, তখন তারা এগুলো করার চেষ্টা করেন। আমাদের জানার মধ্যে একজন মানে আধ্যাত্মিক সৎসঙ্গী আর কি, অনেক বছর আগে রিটায়ারমেন্ট হয়ে গেছে, তিনিও বোধহয় সাব ইন্সপেক্টর হয়ে রিটায়ারমেন্ট হয়েছিলেন। তিনি বলছেন না আমি চেষ্টা করেছি না নেওয়ার, তবে একবার বোধহয় নিতে হয়েছিল বিশেষভাবে, কিন্তু নিয়ে সেটাকে একটা ভালো কাজে লাগিয়ে দিয়েছিলাম আর কি, এরকম আর কি। তো আপনি যে পেশায় রয়েছেন, পুলিশ, মানে মানুষকে সুরক্ষা দেওয়া, সেটা তো রয়েইছে, এবং আপনার পদ আগের থেকে আরো সিনিয়র জায়গায় গেছেন এবং ক্রমশ যাবেন আশা করি সময়ের সাথে সাথে।
হুম।
যেটা যতটা তাল রেখে চলা যায়, পরিস্থিতির সাথে তাল রেখে চলবেন। আর যেখানে দেখছেন যে কোনো ক্ষেত্রে হয়তো আপনি ঠিকভাবে চলতে যাচ্ছেন কিন্তু খুব বিপদ হতে পারে বা অসুবিধা হতে পারে, তার মধ্যে যদি আপনার মনতে ভরসা থাকে সেটাকে অবলম্বন করবেন, দেখবেন যে বিপদ হতে হতে ওখান থেকে আস্তে করে সাইড হয়ে গেল আর কি।
হ্যাঁ, সেটা সে হয়েছে, আমার অনেক কবার হয়েছে যে
হ্যাঁ, তখন দেখবেন বিশ্বাস আসবে আর কি।
যে আমার সঙ্গে একই সঙ্গে আজ সব ডিউটি করছি, তো তাদের সমস্যায় তারা যা কাজ করেছে সে আন্দাজে তাদের ফল হয়েছে,
হুম হুম
কিন্তু আমি যে যা কাজ করি সে আন্দাজে আমার ফল হয়েছে।
হুম।
আমার আমার ধারে পাশেই কিছু আসেনি, অথচ সাইড দিয়ে যা 3-4 জন ছিল তাদের অসুবিধা হয়ে গেছে।
সাইড দিয়ে চলে গেছে, তাদের অসুবিধা হবে।
হুম, এরকম হয়তো 2-3 বার হয়েছে। আমাকে ব্যারাকপুর থাকতে একবার হয়েছে 3 জন সাসপেন্ড হয়ে গেল।
হুম
হ্যাঁ, একই আমি আমার সঙ্গেই ছিল। তারপর এখানেও একবারও হয়েছে যে 5 জনের পোস্টিং হয়ে গেল।
হুম
হ্যাঁ, অথচ আমি আমার মতন জায়গায় সবাই যে মোটামুটি যে আপার লেভেলে যে আছে সে তো খোঁজ খবর নেয় যে ওই ওই লোকটা কীরকম।
হুম হুম হুম। কিরকম কিরকম?
হুম, সে আন্দাজে জানে যে ভক্ত মানুষ, সেই আন্দাজে আমার সঙ্গে সেরকমভাবেই ব্যবহার হয়।
হুম। ব্যবহারও সেরকম হবে।
যে কিছু কিছু লোক হয়তো ইয়ে থাকে, লোভী থাকে, তারা সব কিছু দেখে না।
হুম, হুম। হুম, বটে।
হ্যাঁ, আবার যারা অ্যাকচুয়ালি উপরের র্যাঙ্কে থাকে, হুম, তারা এই সব জিনিসগুলো আগে চারিদিকে খবর নিয়ে তারপরে
হুম।
সে আন্দাজ স্টেপ নেয়।
স্টেপ আপনি ওইটাই আর কি, একদম সার কথা, মন্ত্রটাকে মনে প্রাণে অবলম্বন করুন। যাচ্ছেন, চলছেন, এই যে এখান দিয়ে যাওয়া হবে, অটোতে যাবেন, মনে মনে যা কিছু পরিকল্পনা করা সেটা করে নিলেন, প্রয়োজনীয় যেটা দরকার।
হুম হুম হুম
তারপর তো আমরা প্রয়োজনীয় পরিকল্পনার পরেও এমনি চিন্তা ভাবনা মনের মধ্যে আসে যায়, হয় কি না সাধারণভাবে?
হুম
তো সেই সময় মন্ত্রটাকে আস্তে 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 করতে করতে দেখবেন মন যত ওই আপনি বলেছেন না <clears throat> আমি নির্মল হতে এসেছি, মল থেকে মুক্ত হতে এসেছি, এবার মল কি হলো না হলো সেদিকে নজর নেই।
হ্যাঁ হ্যাঁ না,
হ্যাঁ, সেটা যেমন সব ক্ষেত্রেই কথাটা প্রযোজ্য।
হ্যাঁ
এবার অন্তরের ক্ষেত্রে আপনি রোজ রোজ করতে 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 যত অন্তরটা নির্মল হবে, দেখবেন মন্ত্র অদ্ভুত শান্তি নিয়ে আসবে।
হ্যাঁ
আপনার নিজের ভালো লাগবে, দেখবেন আপনার হৃদয় বলে দেবে আপনার ক্ষেত্রে আপনার ভালো লাগছে কিনা। আপনার মনই তো সব থেকে বড় সাক্ষী দেওয়ার মতো, সাক্ষ্য দেওয়ার মতো সাক্ষী আর কি।
একদম।
তখন দেখবেন যে অদ্ভুত আনন্দ আর কি। দেখবেন কিছু নেই, বাইরের থেকে কিছু নেই, কিন্তু ভেতরটা একটা আলাদা আনন্দ আর কি। তখন আরে তো মশগুল হয়ে থাকা ভালো, একটা ব্যালেন্স চলে আসবে। এখন যা ব্যালেন্স আপনার অভিজ্ঞতা যা আছে ওটা তো আছেই, সেটা আরো গভীর স্তরে নিয়ে যাবে আর কি।
আচ্ছা।
আপনি মনে প্রাণে ওইভাবে ধরে চলুন, এবং যখন যখন মনে হবে যদি কিছু জিজ্ঞাসা করতে, আপনি হোয়াটসঅ্যাপে লিখে বা ভয়েস মেসেজে সময় মতো দিলেন, আমি দেখলাম, আবার বলে দিতে পারলাম।
হুম
বিশেষ জরুরি হলে হয়তো ফোনে কখনো দেখা যাবে আর কি।
হুম
খুব ভালো হবে। মানে সার কথা দেখবেন, যেখান থেকেই যে মন্ত্র পাই, ওই মন্ত্রটাকে ধরে থাকা আর কি, অবলম্বন করা। আমরা অনেক সময় করি বটে, অনেকেই করি, কিন্তু সেটা একটা নিয়ম পর্যন্ত হয়, নিয়ম পালন করছি ওই পর্যন্ত।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু নিয়মটা হলো ওই গাছকে বেড়া দিয়ে ঘেরার মতো, চারা গাছকে। বেড়াটা উদ্দেশ্য নয়, চারা গাছটা যেন বড় হয় এটা উদ্দেশ্য।
হ্যাঁ
তো এই নিয়মগুলো আমাদের রক্ষা করে বিভিন্ন দিক থেকে, কিন্তু উদ্দেশ্য হলো হৃদয়টা যেন ভেতরের আনন্দ পায়। ওটা পেলেই দেখা যাবে ব্যালেন্স। এই অপরাধগুলো হচ্ছে চতুর্দিকে, বিভিন্ন রকম অপরাধ তো হয়, আপনি তো আপনার প্রত্যক্ষ সেই ইয়েতেই রয়েছেন।
হুম হ্যাঁ
তো ভেতরে আনন্দ না পেলেই মন উল্টো পাল্টা দিকে বিভিন্ন রকম ভাবে গিয়ে একটা আনন্দ পেতে গিয়ে সেটা একটা অপরাধের রূপ নেয়। অনেক জায়গায় তো এটাই হচ্ছে।
হ্যাঁ
আর যদি আমরা ভেতরেই আনন্দটা আস্তে আস্তে যদি একটু ধৈর্য ধরি, খাওয়া দাওয়া, স্নান, কাজকর্ম ওর সাথে তাল রেখে হতে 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 2 মাস, 4 মাস, 6 মাস, বছর পর বছর তো এমনিতেই যাচ্ছে। হঠাৎ দেখা গেল যে কিছু মাস বা কিছু বছর যেতে যেতে আস্তেই করে ভেতরে একটা নতুন আনন্দ, একটা যেন আবরণ সরে গেল, আনন্দের স্তর খুলে গেল। এবার দিনে দিনে বাড়ছে সেটা।
এইভাবে করলে খুব ভালো হবে আরকি। আর বিভিন্ন জায়গায় আপনি এখানে যেমন বলছেন, কোনো জায়গায় গেলে বর্তমানে তো সব পথের মধ্যেই মানুষগুলো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে ভেজাল। একদম অপ্রিয় সত্য।
হুম।
বিভিন্ন এই পথেও তাই দেখা যাচ্ছে। এবার যেকোনো জায়গায় গিয়ে এরম বললে তারা চেষ্টা করবেন যে তাদের দলে টেনে নিয়ে তাদের স্বার্থ সিদ্ধ করার জন্য আরকি। মানে একজন ভালো শিষ্য পেলাম বা যদি সেখান থেকে কিছু পয়সা কড়ি পাওয়া যায় বা ইত্যাদি, ইত্যাদি। বেশিরভাগ বা অনেক আরকি। তো আমি এইটাই অনুরোধ করব যে যেখানে আপনার মন চায় আপনি যাবেন। কিন্তু তাদের কাছে যখনই চাইবেন মানুষ বুঝে ইয়ে করবেন আরকি। তাহলে আবার আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা করতে পারে। অন্যরকম।
হ্যাঁ,
ধর্মপথেও তো বিভ্রান্ত করার হয় বিভিন্ন রকমভাবে।
হ্যাঁ, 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 এক এক হ্যাঁ,
এই চুল, দাড়ি, জটা এগুলো রেখে বা মুন্ডিত মস্তকে রেখে কোনো না কোনো, হ্যাঁ, তোমার এটা কম আছে কিন্তু তোমার এটা করলে হবে না। অমুক দিন এসো তখন বলে দেবো। এই আবার এক ওর মধ্যে একটা। তো এরকম দিকে না যাওয়াই ভালো। যেটা পেয়েছেন সেটাকে ধরে মনে প্রাণে এবার যেখানে গেলে আপনার ওই ধর্মভাব বাড়ে, আরো উৎসাহ বাড়ে, তাল রেখে চলুন। দরকার ছাড়া নিজের দিকে টানতে চাইছেন মানেই জানতে হবে যে ভেতরে গন্ডগোলের ব্যাপার আছে। স্থূল স্বার্থের জন্য মানুষ নিজের দিকে দল বাড়ানোর জন্য টানার চেষ্টা করে বিভিন্ন জায়গায়।
হ্যাঁ, হ্যাঁ, আছে।
ব্যতিক্রম ভালো মানুষও আছেন, কিন্তু এইরকম সংখ্যা প্রচুর হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের কৃষ্ণনগরে ধরেন কিছু আর বিশেষ সম্প্রদায় আছে একটা। হ্যাঁ, কৃষ্ণনগর, নবদ্বীপ, মায়াপুর এইসব পুরো এলাকাটাই আমি যেহেতু ঘুরছি তো, তো দেখছি তারা তাদের কাজ হলো নাম প্রচার করো, ভক্ত বাড়াও।
বটেই। হুম,
হ্যাঁ, তাদের মধ্যে আমাদের পাড়াতেই আছে কিছু মানে আর কি লোকজন। তারা হচ্ছে নিজেদের মধ্যে সব সময় ঝগড়া, এই নিয়ে ওই নিয়ে সেই নিয়ে নানা রকম এনে, কিন্তু ওরা ওদের কাজ হচ্ছে ওই শুধু ওইগুলোই করে যাচ্ছে।
হুম, হুম,
তো আমি বলি, এরা কি করছে, এরা আধ্যাত্মিক কিছু বুঝছে না নাকি বুঝে এরকম করছে কি না না বুঝে করছে, কেন এরকম?
হুম।
আধ্যাত্মিক বিষয়ে তো শান্তি আসবে, ভিতরে শান্তি আসবে, সেখান থেকে এদের মধ্যে আমার মনে হয় না খুব একটা ভালো জায়গা ওটা।
ভেতরে শান্তি আসবে। হুম। বেশিরভাগ ক্ষেত্রেই উপরের বিষয়গুলো নিয়েই ইয়ে করে।
হ্যাঁ, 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 নিয়ম আচার আচরণ পালন, এই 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 করি না ওই করি না, এই নিরামিষ খাই আমিষ খাই, ওই আমি এইসব নিয়েই ওদের বেশি সকল সময় চর্চা চলছে।
আর এগুলো, হ্যাঁ, ওইটাই চর্চা। মন যে কতটা শুদ্ধ হচ্ছে, পবিত্র হচ্ছে সেই দিকে নজর নেই।
না, সেসব দিকে কোনো ইয়ে নেই।
হ্যাঁ।
এই কারণেই তো বেশ কিছু মানুষের মধ্যে একটা কি ভ্রান্ত ধারণা ছড়ায় যে এরা তো নাম জপ বা এর মধ্যে আছে, কিন্তু এদের জীবনে তো কোনো পরিবর্তন নেই। এটা মানে যাদের কথা বলছেন, এগুলো দেখে নতুন ইয়ং জেনারেশন যেটা করে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
সেই জন্য মানে মনে প্রাণে ওইটা ধরে থাকা। আর যেখানে গেলে দেখবেন যে আপনার ভেতরে আনন্দ হচ্ছে, আধ্যাত্মিক দিকের একটা উৎসাহ আসছে ভেতর থেকেই, জানবেন যে সেই জায়গা ঠিক।
হুম হুম।
সেটা যে কোনো জায়গায় হতে পারে, আপনি নিজেই বুঝতে পারবেন আর কি। লেগে থাকুন, আপনারা যত শান্তি পাবেন, আপনাদের দ্বারাও বিভিন্ন রকমভাবে মানুষ কোনো না কোনোভাবে, আপনি মনে করুন কথার কথা বলছি, আগামী 5 বছরের মধ্যে যখনই ভেতরে একটা আলাদা আনন্দের যদি প্রকাশ হয়, আপনার সংস্পর্শে আপনার জুনিয়র বা কোনো না কোনো মানুষ যাদের সাথে যোগাযোগ হচ্ছে, হয়তো 100 জন মানুষের সাথে যোগাযোগ হলো বিভিন্ন দিকে, 2-4 জন মানুষ তো একটুখানি বুঝবে না এই মানুষটার মধ্যে ভেতরের আনন্দ, তার মানে একটা আছে জগৎ। এইভাবে কাজ হবে আর কি। অর্থাৎ
হ্যাঁ, আমাদের যে কলিগ যা কয়েক কিছু আছে, আমার সঙ্গে সে গল্প করে, আমার সঙ্গে এসব শোনে, শোনার পরেও ওদের মধ্যে যেন এই কিছুক্ষণ হয়তো শুনলো, শোনার পরে গিয়ে আবার দেখছি একই কাজ করছে।
সেরকম কোনো ইয়ে নেই।
হ্যাঁ
হ্যাঁ, আসলে কি ওই তমগুণ রজগুণের প্রভাব এত বেশি, মনের মধ্যে ওইটাই মূল হয়ে রয়েছে। তখন এগুলো শুনে খানিকটা হয়তো ভালো লাগলো, কারো একটু ছুলো বা ছুলো না, আবার পুরনো অভ্যাস পুরনো ওগুলো আর কি।
হ্যাঁ হ্যাঁ। আমার সঙ্গে গিয়ে হয়তো কয়েকজন কিছু কথামৃত কিনেছে, কেউ গীতা কিনেছে, হয়তো আমি আমি সঙ্গে করে নিয়ে গিয়ে কিনে দিয়েছি, কিনেছে, কিন্তু বলে পড়া হয় না।
এইটাই। আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
হ্যাঁ, পড়ার সময় পাই না, এইসব।
বটে। বেশ, আপনার কি সময় হয়ে গেছে না আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার,
না ওইদিকে আপনার বেরোনোর কি সময় হয়ে গেছে না আছে?
হ্যাঁ আমার 10 মিনিট থাকলে থাকা যাবে।
থাকা যায়। তাহলে আমাদের একটু নাম সংকীর্তন হোক, একটু সময় হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
এরা দুটি ছেলে আর কি, স্থানীয় আর কি, এইখানে পড়াশোনা করে, 12 ক্লাস পরীক্ষা দেবে আর কি।
আচ্ছা। হ্যাঁ
আর এই সাধন পথেও চলার চেষ্টা করে যতটা বাড়ির সাথে তাল রেখে আর কি, নির্দিষ্ট সময় জব ইত্যাদি করে দুজনেই আর কি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ওর গ্র্যাজুয়েশন হয়ে গেছে, ও পাশের গ্রামে থাকে, বোধগ্রাম, আর এই রাস্তাটার ওপারেই আর কি, এইখানে আপনি এলেন রাস্তার ওপারে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
বিশ্বনাথ হাজরা, ওর নাম সুমন গড়াই।
হ্যাঁ।
তো সংসারের এমনি মা বাবার সাথে জমি জমার কাজকর্মগুলো করে।
হুম
এক ভাই পড়াশোনার জন্য বাইরে থাকে, ও বাড়ির দায়িত্বটা নিয়েছে। আর তার সাথে ভেতরে ভেতরে ওই মন্ত্র জপ করার চেষ্টা করে আর কি, ব্রহ্মচর্য যতটা পালন করে চেষ্টা করে এটা।
হুম।
ওর ক্ষেত্রেও সেরমভাবেই চেষ্টা করে।
আচ্ছা।
যতটা যে ভুল ত্রুটিগুলো মানুষের মনকে মানে ময়লা করে, সেগুলোকে চিনে নিয়ে ছলকপট না করে একটু একটু করে ছাড়ার চেষ্টা করে।
হ্যাঁ। হুম।
আবার পুরনো অভ্যাস হয়তো কিছুটা আবার সেদিকে গেল, আবার চেষ্টা করে, এইভাবে চলছে। প্রায় বছর তিনেক থেকে ও এখানে আসা, ওরও প্রায় কাছাকাছি আর কি। 2 বছর হবে না সুমন?
2 বছর হয়ে যাবে।
2 বছর হবে। এই সন্ধ্যের সময়টা আসে, একটু নাম কীর্তন, তারপর একটু ধ্যানে বসা।
আচ্ছা, আমি কি তারপরে কারণ ওর 6টার দিকে, হ্যাঁ, তাহলে পরে কালকে আমি কি 10টার মধ্যে চলে আসবো?
দেরি হয়ে যাবে, হ্যাঁ। হ্যাঁ।